ভিডিওটা শুরুর প্রথমেই বলি, আজকের ভিডিওটা তাদের জন্য না যারা নিজের জীবন নিয়ে ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেটেড আছে আর অন্যকে সুখে শান্তিতে বা ভালো মতন থাকতে দেখতে আর সহ্যই করতে পারে না, তাদের জন্য একদম না। কেন বলছি এই কথাটা? কারণ আমার আগের দিনের একটা ভিডিও পোস্ট করছিলাম যেখানে আমি বলেছিলাম আমি মাছ কাটতে পারি না। হ্যাঁ, পারি না তো পারি না, আমি আর এমন কোনো কাজ নেই যে যেটা পারি না, শুধু এই মাছ কাটতেই পারি না। তা সেইখানে একজন এসে কমেন্টস করেছে, সে আমার এই মোটামুটি দুটো একটা ভিডিও যাই দেখুক না কেন তার আমি নেগেটিভ কমেন্টসই পেয়েছি। আর সে লিখে গেছে যে এইদিকে তো এমন নিজেকে হাবভাব মনে করো যেন সব জানতা আর মাছ কাটতে পারো না। আমি এই একটা কথা বলি বাপু, তুমি কোন ডিকশনারিতে পড়েছো যেই ডিকশনারিতে লেখা আছে যে একটা মানুষ সব কিছু জানবে? আর আমি তোমাকে কবে বলেছি যে আমি সব জানতা? যা যাই হোক, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ধারণা, আর তুমি তোমার ব্যক্তিগত ধারণা নিয়ে নিজে ভালো থাকো, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। কারণ তোমার মতন এরকম মানসিক রোগী প্রচুর আছে, তাদেরকে নিয়ে আমার জীবনটা চালিয়ে লাভ নেই, আর মানুষের জীবন ব্যতিব্যস্ত করেও লাভ নেই। সকাল সকাল আজকে দিনটা শুরু হলো কিছু পোষ্যকে আমার খাবার দাবার দিয়ে। এই যে সকালবেলা প্রথমে একটা ফুটেজ দেখলে না, গেটের বাইরে কতগুলো পাখি কিচিরকিচির করছে। আজকাল না ওরা প্রত্যেক দিন এসে আমাকে ডাকে, আর ওদের জন্য একটা বাটিতে জল আর একটু খাবার আমাকে রাখতে হয়। তারপরেই করে নিলাম রান্নাবাড়ি। রান্নাবাড়িতে করেছিলাম কচু আলু চিংড়ি মাছ দিয়ে দম আর ডাল, যেটা খেয়ে বর ছেলে পুরো সবাই বেরিয়ে গেল। আর তারপরেই আমি একটু চা নিয়ে বসে ভাবছিলাম যে এরপর সারাদিনটা আমি কী করব। কারণ আজকে ওপরে একদম সকালের কাজ বা সব যা যা থাকে সব সেরে চলে এসেছি, এমনকি বাসন কাসন মেজেও চলে এসেছি। বাজে ওই ধরো ঘড়িতে সাড়ে এগারোটা বারোটা। তাই ভাবলাম কী করব। তা এই ভাবতে ভাবতে একটু করে নিলাম এডিটিংয়ের কাজ। আর এখানে আমি অরিকে বসিয়ে রেখেছি এক টুকরো বিস্কিট দিয়ে, কারণ অরি কিন্তু আজকাল কিছু গার্লফ্রেন্ডের চক্করে এইদিক ওইদিক ছুকছুক করছে, আর গার্লফ্রেন্ডগুলো কন্টিনিউ তাদেরকে ডেকে যাচ্ছে। আচ্ছা, অরির কোন গার্লফ্রেন্ডের কথা বললাম সেটা যদি তোমরা তোমরা আমার শর্ট ভিডিওটা দেখে থাকো তবে নিশ্চয়ই জানতে পেরে যাবে। তা চলো এই চাটা আমি শেষ করি। কাপটা ওই কোণে দেখতে পেয়েছো নিশ্চয়ই। আর অরিকে এই টুকরো বিস্কিট দুটো দিই, কারণ অরির সকালবেলা খাওয়া হয়ে গেছে। সোজা চলে গেলাম ছাদে। আজকে করব ছাদ বাগান পরিষ্কার। নিয়মিত আমার বরের ডায়লগ শুনি যে হ্যাঁ আমি জল দিয়ে দিই, আমি যত্ন করে দিই। হ্যাঁ, মিথ্যে কথা বলবো না, গরমকালে সকাল বিকাল জলটা ওই দেয়। কিন্তু কেন বল কী বলো তো, গাছের না সারা বছরে চারবার এমন একটা পরিচর্যা দরকার যাতে যেন সে সারা বছর ভালোভাবে চলে। যেমন এই বর্ষার শেষের দিকে একবার একটা দরকার আছে, যেসব গাছগুলো ধরো টবের মধ্যে ভীষণ পরিমাণে শিকড় বিস্তার করে ফেলেছে, তাদের শিকড় কেটে নতুন করে রিপোর্টিং করার দরকার আছে, নতুন করে সার দেওয়ার দরকার আছে, বৃষ্টিটা শেষ হয়ে গেলে ফাঙ্গিসাইড দেওয়ার দরকার আছে।
আর তার থেকে বেশি বড় কাজ হচ্ছে যেই সব গাছগুলো নষ্ট হয়ে গেছে আর ফল দেবে না, যেগুলো এক ফলন গাছ, যেমন এই যে এই লঙ্কা গাছটা, তারপর হচ্ছে তোমার আগাছা, আগাছার কথা তো আর বলো না, যারা যারা ছাদে ছাদ বাগান করেছে এই আগাছার সমস্যা তাদের খুব বেশি, সেই সব পরিষ্কার করা। আচ্ছা, এই টবটার মধ্যে এটা কি দেখতে পেয়েছো? বৃষ্টির জলে এগুলো পচেছে। রেগুলার যে পুজো দেওয়া হয় ফুলগুলো, সেইগুলো এই টবটার মধ্যে রেখে দিয়েছি। বা এই যে পচে গেছে, এই জলটা কিন্তু গাছের খুব উপকারে লাগে। চলো এবার হচ্ছে গাছ পরিষ্কার করার পালা। প্রথমেই করব হচ্ছে টবের গোড়া থেকে এই যে আগাছা আর এই শ্যাওলাগুলো পরিষ্কার। এই শ্যাওলাগুলো না একদম মাটির সাথে এঁটে বসে থাকে, কিন্তু এইগুলোকে যদি তোমরা না ঠিকমতো পরিষ্কার করো, এর ওপরে যদি সার দিয়ে দাও কোনো কাজে লাগবে না। কারণ এর দেখেছো মাটিটা উবুচুবু হয়ে এসছে, কেন বলো তো? এর শিকড় তলার দিকে প্রচুর বেড়ে গেছে, সেই জন্য এর একটু শিকড় কেটে দিতে হবে, তারপর নতুন মাটি দিতে হবে, তারপর এতে সার দিতে হবে, তবেই গাছে সার লাগ কাজে লাগবে। একটা লঙ্কা গাছকে আমি তুলে ফেলে দিলাম। আর এই যে পাতিলগুলো দেখেছো, ছোটো ছোটো পাতিল, আমি কিচ্ছু ফেলি না, রেখে দিই এরকম ছোটো ছোটো চারাগুলো লাগিয়ে দেওয়ার জন্য। এগুলো এক ফলন তো, একবার ফল দেবে, দিয়ে গাছটা ভালোভাবে হবে, তারপর বাস মিটে যাবে। দেখেছো কি পরিমাণে আগাছা হয়েছে? এই আগাছাগুলো দানা ছড়াবে, আবার আগাছা হবে। সেই জন্য বর্ষার প্রথম দিকে যখন শুরু হয়েছিল আগাছা হওয়া, তুলিনি। আমি ভাবলাম একদম বৃষ্টিটা একটু কমে আসুক, একদম শেষের দিকে তুলবো। আর একদম মাটির সাথে এঁটে এমনভাবে আটকে গেছে, বের করাই যাচ্ছে না। আমি হাত পা সব লাগিয়ে দিয়েছি, তাও একে টেনে বের করা যাচ্ছে না, খুব শক্ত হয়ে এঁটে গেছে। তবে হ্যাঁ, এর মাটি কতটা ছাড়াতে পারবো জানি না, যতটুকু ছাড়ানো যায় যায়, বাকিটা কিন্তু আমি ফেল দেবো। কারণ এইটা যদি নিয়ে আমি অন্য গাছের গোড়ায় এই মাটিটাকে ছাড়িয়ে দিই না, সেই মাটি সেই গাছের গোড়াতেও কিন্তু এই ঘাসগুলো হয়ে ভর্তি হবে। কারণ এই ঘাসের দানা একটা গাছের গোড়ায় যদি কোনোভাবে হয়ে যায়, সেই দানা উড়ে উড়ে ভর্তি হয়ে যায়। এইটা আমার একটা বেলি ফুল গাছ, আর এর টবটা না হাওয়ায় বা বৃষ্টিতে পড়ে ভেঙে গেছে। আচ্ছা, তোমরা আমাকে একবার আমার এক ভিডিওতে রিপোর্টিং যখন করেছিলাম তখন জিজ্ঞেস করেছিলে কিভাবে করি রিপোর্টিং। আমার গাছগুলো ছোটোই থাকে, অনেক বড় করি না, আর তার সাথে ফুল অনেক হয়। রিপোর্টিং করার জন্য যেই গাছটা তোমার দেখবে একদম টব থেকে বেরিয়ে আসছে, মানে মাটি উবুচুবু হয়ে ঠেলে বেরিয়ে আসছে ওপর দিকে, সেইগুলো ভাববে যে শিকড় অনেক বেশি হয়ে গেছে। যেমন আমার এই এই গাছটা, বেলি ফুলের গাছটা, এর শিকড় দেখেছো কত হয়ে গেছে? এইগুলো কিন্তু মৃত শিকড়, এ কিন্তু কোনো পুষ্টি গাছকে দেয় না। এই শিকড়গুলো তলা দিয়ে কেটে দিতে হয়। হ্যাঁ, তা বলে কি তোমরা ভাবছো গাছের কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। যেই শিকড়গুলো ওপর দিকে আছে সেই শিকড়গুলো কাটবে না, এই যে এই সাইডের শিকড়গুলো এইভাবে পরিষ্কার করে কেটে দেবে। তারপর মাটিটা একটু কিছু দিয়ে আলগা করে দেবে খুঁচিয়ে খুঁচিয়ে। আর এখানে অরি আমাকে বারবার এসে গুঁতোচ্ছে, কারণ হচ্ছে এতক্ষণে একটা দেড়টা দেড়টা তো বেজেই গেছে। অরির কিন্তু খিদে পেয়ে গেছে, অরি কিন্তু বারবার এসে গুঁতোচ্ছে। আমি ওকে বলছি দাঁড় বাবা আর একটুখানি। তোমরা যদিও এই কাজটা খুব কম সময়ের জন্য দেখছো, কিন্তু এই কাজগুলো কিন্তু করতে অনেক সময় লাগে। আজকে ওয়েদারটা একটু মেঘলা ছিল, সেই জন্যই অসুবিধা হয়নি। গরমে না একদম করা যায় না ছাদে বসে বসে। আগে এগুলো করতে পারতাম গরমে, কারণ একটা বড় একটা ঘেরা ব্যবস্থা, একটা প্লাস্টিক মতন টাঙানো ছিল, তার জন্য করতাম, কিংবা ঠাকুর ঘরে ঢুকিয়ে নিতাম। কিন্তু এখন গাছগুলো একটু বড় হয়ে গেছে তো টবগুলো টেনে টেনে আর ঠাকুর ঘরে ঢোকানো যায় না। আর কেই বা হেল্প করবে, টবগুলো ঢুকিয়ে দেবে, বের করে দেবে, ছেলেগুলোও তো এখন স্কুলে গেছে। সেই জন্য ভাবলাম না, নিজেকেই আস্তে আস্তে এখানে বসে করি, যেদিন যেদিন মেঘলা দেখবো সেদিন সেদিন। দেখলে সাইডের শিকড়গুলো কেটে ফেলে দিলাম, কিচ্ছু হবে না, এতে গাছের ক্ষতি হবে না, বরং গাছটা আরও ভালো হবে। এরপর একটুখানি গোড়ার মাটিগুলো একটা কিছু খুচুনি দিয়ে খুঁচিয়ে হালকা করে দেবো, আর তার সাথে তো নিচে নতুন মাটি দেবো, এই নতুন মাটি দিলাম। এরপর যখন এই গাছে সার দেবো না, এই গাছটা খুব ভালো করে হবে, আর নতুন ফুলেও ভরে যাবে, গাছটাও চাঙ্গা থাকবে। যদিও শীতকালে বেল ফুল ফুল দেয় না, তবু গাছটা কিন্তু সুন্দর হবে। তা যাই হোক, আর এই যে টবটা, এইটা কিন্তু আমি ভীষণ যত্ন করে রাখবো। তোমরা যারা গাছ করো তারা যেন এই ভাঙা টবের মর্ম কত, তাই তো? কারণ ভাঙা টবগুলো আমাদের নতুন টব করার করার জন্য খোলামকুচি হিসাবে ব্যবহার হয়, কারণ টব টবের নিচে দিতে হয় নতুন মাটি দেওয়ার জন্য। এই দেখো কয়েকটা নতুন গাছ বসিয়েছি, এইগুলো রিপোর্টিং করেছি। এই দেখো এতটা আগাছা বেরিয়েছে, ছাদটার অর্ধেকটা পরিষ্কার হয়েছে, বা অর্ধেক বাকি অর্ধেকটা পরিষ্কার হয়নি, সেটা পরে করবো। আর দেখেছো আমার মুখ চোখের অবস্থা কী হয়েছে? এইটা তো হয়েছে একটা ছাদের গল্প, আর আর একটা ছাদ তোমাদেরকে দেখাচ্ছি, সেটা তো এখনও হাতই দিইনি। বেশ সময় লাগবে আমার একটা ছাদই পরিষ্কার করতে, দু তিন দিন সময় লাগবে, তিন চার দিন তো লাগবেই। আর এই আর একটা ছাদ, অনেকগুলো আগাছা হয়েছে, আবার অনেক কিছু কিছু ভালো ভালো গাছ আছে, আর কিছু কিছু গাঁদা গাছও আগে সময়ের আগে করে দিয়েছি, সেগুলোও খুব পরিষ্কার করব। পরিষ্কার করার পর সারপত্র দেবো। তোমরা আমাকে জিজ্ঞেস করেছো অনেকে, দিদি তুমি কি লেবু গাছে কী সার দাও আর অন্যান্য গাছে কী সার দাও, সব দেখাবো। এটা তো প্রথম পর্ব গেল, নেক্সট পর্বে যখন সার আনবো কথা দিচ্ছি তোমাদেরকে দেখাবো কী সার দিচ্ছি আর কিভাবে দিচ্ছি, কেমন?